হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু ওনার কোলে, ওনার রানে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক রেখে ঘুমাচ্ছিলেন। এদিকে আসরের নামাজের সময় চলে যাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ঘুম ভেঙে ফেললে, নামাজের জন্য ডাকলে কষ্ট হবে, এটা মনে করে হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু আমার রসুলকে ডাকেন নাই। সুবহানাল্লাহ। আমার রসুল চক্ষু মোবারক খুললেন, হে মাওলা আলী, তোমাকে ফেরেশান ফেরেশান মনে হচ্ছে, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি নেবেন না, একদিকে নামাজ আদায় করা ফরজ, অন্যদিকে আপনার তাজিম, আপনার মহাব্বত, ভালোবাসা রক্ষা করা ফরজ। দুই ফরজের মাঝখানে পড়ে আমি কি করব বুঝতেছি না, সেজন্য একটু পেরেশানের মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি। সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সূর্যকে ইশারা করলেন, ওই সূর্য আবারও পিছনের দিকে চলে এসে আসরের সময় করে দিল। সুবহানাল্লাহ। সূর্য পিছনের দিকে আসার পরে আসরের নামাজের সময় হয়ে গেল। আবার আসরের নামাজ আদায় করার পরে সূর্য আবার আগের টাইমে, আগের সময়, আগের জায়গায় চলে গেল। সুবহানাল্লাহ। এই হচ্ছে রসুলের পাওয়ার। রসুল যেটা বলেন সেটাই শরীয়ত। কিসের যুক্তি, কিসের দলিল, কিসের আমল, কিসের ইবাদত, কিসের নামাজ? নবীজির মহাব্বত, নবীজির প্রতি পরিপূর্ণ ঈমান, সেটাই হচ্ছে আপনার আসল লাইফ, আসল জীবন, সেটাই জান্নাতি জীবন। এই আয়াত আমাদেরকে, সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত আমাদেরকে কি মেসেজ দিচ্ছে, কি শিক্ষাটা দিচ্ছে? খবরদার, যতই আমল করো, যতই ইবাদত করো, যতই তাসবিহ তাহলিল করো, যতই কোরআন তেলাওয়াত করো, কোরআন খতম দাও, বুখারী শরীফ খতম দাও, কোনো কাজে আসবে না যদি নবীর শানে বেয়াদবি করে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবী যেটা বলেছেন সেটাই আমল করো, নবীর কথার উপর কথা বলবে না, অর্থাৎ নবীর শানে বেয়াদবি করবে না। আদব-কায়দা আগে, ইবাদত পরে। আপনার অধীনস্থ যারা আছেন, যাদেরকে আপনি পরিচালনা করতেছেন, তাদেরকে আগে, সবার আগে যেটা শিক্ষা দিবেন সেটা হচ্ছে আদব কায়দা। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। এই আদব কায়দা, ভদ্রতা স্বর্ণ এবং রূপার চেয়েও দামি। সুবহানাল্লাহ।